Hello everyone, welcome back to my channel. এখন বাজে হচ্ছে সকাল 11:30। আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি। এখনো সিঁদুর টিপু কিছুই পরিনি। মা আর বোন বেরিয়ে যাচ্ছে। বোন যাচ্ছে ওর হবু শ্বশুর বাড়িতে, ওখানে নেমন্ত্রণ বলেইছিলাম কালকে। আর মা যাচ্ছে একটুখানি আমাদের লোকাল মার্কেটে, ওই মনার জন্য কিছু উইন্টার ওয়্যার আনতে হবে, কিছু লাগবে এর জন্য। যাচ্ছি, বোন কেমন সেজেছে, হবু শ্বশুর বাড়ি যাবে তো, তাই জন্য একটু সাজটা একটু অন্যরকম দেখাচ্ছি। কর, পুরো জঘন্য লাগছে। হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওই ব্যাগটা নিতে পারছিস না?
আর এটা হচ্ছে আমার মাম্মি যান, গায়ে চাদর টাদর জড়িয়ে জাগুলি চললো। মানে জাগুলি হচ্ছে আমাদের লোকাল যে মার্কেটটা, ওটা নাম হচ্ছে জাগুলি। এখানে বেশি খুব মানে ভালো একটা জামা কাপড় পাওয়া যায় না, কিন্তু এখন প্রয়োজন, এখন কাঁচরাপাড়া যাওয়ার সময় নেই আমার। মা একটু বলো হাই।
হাই।
এমনি কিছু বলবা?
কি বলবো, আবার টাকা খরচা করতে যাচ্ছি।
নাতির জন্য খরচা করছো?
বলো।
হ্যাঁ, নাতি নাতি করে তো জান প্রাণ সব উদ্ধার করে দিয়েছিলা।
নাতি নাতি।
এই যে এখন দিদুন আর ছোট মানুষ চলে যাবে বলে ওর মনটা মনে হয় খারাপ। অ্যাকচুয়ালি ওর ঘুম পেয়েছে, আমি এসে ওকে ঘুম পাড়িয়ে দিলেই ও ঘুমিয়ে পড়বে। এখন মা আর বোন আমাকে আর আমার ছেলেকে একা রেখে চলে যাচ্ছে। ওরা চলে যাক, আমি তোমাদের সাথে পরে কথা বলছি। আমি একেবারে সিঁদুর টিপ পরে নিই, ওর কাছে বসি কিংবা ওকে ঘুম পাড়িয়ে নিই, তোমাদের সাথে তারপরে কথা হচ্ছে।
আমার বর মানে হচ্ছে দীপ, অফিস যাওয়ার পথে একটু মাছের দোকান আর গাছের দোকানে ঢুকেছিল। তো ও কয়েকটা ভিডিও করেছে। ও না প্রচণ্ড সাপোর্টিভ, আগে এতটা ছিল না, এখন দেখি ডে বাই ডে প্রচণ্ড সাপোর্টিভ হয়ে যাচ্ছে। তাই ও আমাকে বললো ভিডিও ক্লিপগুলো তুই অ্যাড করে দিবি, তাই আমি এর জন্য অ্যাড করে দিলাম। দেখো কি সুন্দর সুন্দর মাছ। আমি ওকে বললাম তুমি আনলে না কেন? বলছে আমাদের অ্যাকোরিয়ামে তো মাছ আছে, সব মাছ আবার সব মাছের সাথে থাকে না বুঝলে, এই জন্য ও আনতে পারেনি। ওর না মাছের সম্বন্ধে অনেক আইডিয়া আছে, ও অনেক রকম মাছের নাম জানে। আর আমার তো গোল্ডফিশ ছাড়া কিছুই ভালো লাগে না, কিন্তু এই লাস্টের এই লাল মাছটা দেখে আমি তো মানে জাস্ট ক্রাশ খেয়ে গেছি। এই দোকানে যেন অনেক রকম গাছও ছিল। ভিডিওটা দেখার পর আমি ওকে ফোন করে বলছি তুমি এতগুলো ইনডোর প্লান্ট দেখলা, আমার জন্য একটাও আনলা না কেন? জানো তো আমি গাছ ভালোবাসি। বলছে তুই আগে এই বাড়িতে আয় তারপর আনবো। কীরকম দেখলা? ও আমাকে তুই করে বলে, কিন্তু আমি ওকে তুমি করে বলি। এই কথাটা বললে ও আমাকে বলে যে তুই তো আমার থেকে 8 বছরের ছোট, তাই তোকে আমি তুই করে বলবো, আর আমি তোর থেকে বড়, বড়দেরকে সবসময় তুমি করে সম্মান করতে হয়, আর আমি বউ, আমার কোনো সম্মান নেই। ও তুই করেই বলে, অভ্যাস হয়ে গেছে, ওটা কোনোদিনই আর তুমি হবে না, তাই কেউ কিছু বলেও না, আমারও কোনো প্রবলেম নেই, আমাকে শুধু ভালোবাসলেই হবে।
এখন বাজে হচ্ছে 6:30। দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমি আমার বাবি মা তিনজনেই ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠলাম, উঠে একটু চা খাবো। এখন মা চা করছে। আর আজকেও ঐশী এসেছে, ঐশীর মা একটুখানি বাজারে গেছে দরকারে। তো ও আমাকে এসে বলছে পুজি তুই সবসময় ভাইকে নিয়ে ভিডিও করিস, মানে আমার ছেলেকে নিয়ে সবসময় ভাইকে নিয়ে ভিডিও করিস, তা আমাকে নিয়ে একটুখানি ভিডিও কর না। আমি বলছি, তোকে নিয়েও তো ভিডিও করি। বলছে না, আমার আর ভাইয়ের একসাথে ভিডিও কর। আমি বলছি আচ্ছা ঠিক আছে একটু করে দিই, তা তোমরা একটু দেখো ও আর ওর ভাই কি করছে। বল এবার তোর কি বক্তব্য? ভাই তোর হাত ধরেছে?
এবার কিছু বল।
আমি তো বলি না।
কেন লজ্জা লাগছে?
না।
বল, বল তোমরা পুজির সব ভিডিও দেখবা।
না, তোমরা পুজির সব ভিডিও দেখবে না।
ইমা, বল পুজিটাকে সেটা একটু বলে দে সবাইকে।
পুজিটাকে সবাইকে একটু বলে দে।
আমার কপি করছিস?
আমার কপি করছিস?
আমি তো বলছি কপি কর।
আমি তো বলছি তো কপি করছি।
আমার ছেলেকে ধরবি না,
আমার ছেলেকে ধরবি না, ধরবি না।
ধরবি না বাবাই, ওর সাথে কথা বলবি না।
না, আমার সঙ্গে কথা বলিস, পুজির সঙ্গে কথা বলবি না। হ্যাঁ ঠিক আছে। এই যে হুম বলে দিয়েছে, আমার কথা হুম বলে দিয়েছে, তোর কথা কোনো হুম বলবে না।
ঢঙ্গি নাম্বার ওয়ান, সবকিছুর লিমিট থাকে, একটা আনলিমিটেড ঢং করিস তুই। বড় হলে তো ঢঙ্গি নাম্বার ওয়ান হবি রে। তো আমি এখন রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। রাতে একটু ভাত খাচ্ছি, কারণ ওদের বাড়ির থেকে খাবার পাঠিয়েছে, ওগুলো তো আর মানে রুটি দিয়ে খাওয়া যায় না, মানে মাংস রুটি দিয়ে খাওয়া যায়, কিন্তু মাংস ভাত দিয়ে হলে আমার কিছু লাগে না। দিয়েছে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপর হচ্ছে মাংস, আর এইটা হচ্ছে আমাদের দুপুরবেলা ছিল। আর আমার খাবারে সবসময় তোমরা আলু দেখতে পাবে, আমি আলু ছাড়া খেতে পারি না, মানে কেন কি জানি আমি জানি না, মানে আমার খাবারে আলু থাকবেই। তোমাদের আলু নিয়ে আমার শ্বশুরবাড়ি একটা গল্প তোমাদের পরে শোনাবো। আর চাটনি পাঁপড় মিষ্টি তো দিয়েছে, কিন্তু ওগুলো আমি অত পছন্দ করি না, তাই নিইনি। তোমাদের সাথে পরে কথা হচ্ছে, আমি এখন খেয়ে নিই। তোমাদেরকে তো দেখালাম যে পলাশদের বাড়ির থেকে, I mean আমার বোনের হবু শ্বশুর বাড়ির থেকে কি কি পাঠিয়েছে, তো সেগুলো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে আসলাম। গত 3 দিন যাবৎ মানে রাত্রেবেলা ফেস ওয়াশ করি না, মুখে কেমন র্যাশ র্যাশ হয়ে যাচ্ছে, এর জন্য মুখটা ক্লিন করে আসলাম। এখন আমি রাত্রেবেলা কি ক্রিম মাখি শীতকালে তোমাদেরকে দেখাবো। আগের ভিডিওতে তো বলেছিলাম যে আমার প্রচণ্ড ড্রাই স্কিন, আমি দেখাচ্ছি কি মাখি। বোরোলিন, এত ভালো জিনিস যে একবার মেখেছে সে জানে। তো আমি বোরোলিনটা মেখে নিই মুখে, মেখে এখন শুয়ে পড়বো। মানে অত্যাধিক ঠান্ডা পড়ে গেছে, আমার বাবি এখন ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের সাথে আবার পরে কথা হবে, মানে নেক্সট একটা ভিডিওতে কথা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখে চলে যেও না, প্লিজ সাবস্ক্রাইব করো, আরও ভালো ভালো ভিডিও পাবে ফিউচারে। টাটা।